যত বুজুর্গ ব্যক্তি আছেন সকলের সিক্রেট আমল হলো তাহাজ্জুদের নামাজ। সিক্রেট আমল কি? তাহাজ্জুদ কি আপনার তো পাঁচ ওয়াক্তের নামাজও ঠিক নাই, ফরজ নামাজের পরেই তাহাজ্জুদের নামাজ হলো আল্লাহর কাছে প্রিয় নামাজ। রাতের বেলা আল্লাহকে সাজদা দেন। আমরা তো আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখতে দেখতে রাত চলে যায়, রিয়াল মাদ্রিদ বার্সেলোনার খেলা দেখতে দেখতে রাত যায়, মুভি দেখতে দেখতে, নাটক দেখতে দেখতে, ওয়েব সিরিজ থ্রিলার দেখতে দেখতে রাত কেটে যায়। কিন্তু আল্লাহর প্রিয় বান্দাদের রাত রং তামাশা করে কাটে না। আল্লাহর প্রিয় বান্দাদের রাত খেলাধুলায় কাটে না। তাহলে আল্লাহর প্রিয় বান্দাদের রাত কেমনে কাটে? সূরা ফুরকানে আল্লাহ বলেছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। রহমানের বান্দা তো হলো তারা রাতের বেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে রুকু আর সাজদার মাধ্যমে রাত কাটায় যারা, আল্লাহর প্রিয় বান্দা হলো তারা। এদের আমল হলো তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি', রাতের শেষ অংশে বিছানা থেকে তাদের পিঠ আলাদা হয়ে যায়। কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, রাতের বেলা এরা খুব কম সময় ঘুমায়। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, ইস্তিগফার করে করে তারা রাত কাটায়। আর আপনার রাত কাটে গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে, আপনার রাত কাটে মুভি দেখতে দেখতে, আপনার রাত কাটে থ্রিলার ওয়েব সিরিজ দেখতে দেখতে, আর আল্লাহর প্রিয় বান্দার রাত কাটে সকাল হয়ে যায় আল্লাহকে সাজদা দিতে দিতে। সুবহানাল্লাহ। আর আল্লাহর ইবাদতে মজা আছে তো, যারা আল্লাহর ইবাদতে রাত কাটায় এদের চেহারার মধ্যে নূর থাকে, আর যারা শয়তানি করে রাত কাটায় এদের চেহারার মধ্যে শয়তানি ভাব থাকে, চেহারার লাবণ্য সৌন্দর্য হারিয়ে যায়। ওই যে আগের হাদিসটা বললাম, দুনিয়ার সকল বুজুর্গ ব্যক্তিদের, নেককার ব্যক্তিদের, নেককার ব্যক্তিদের সিক্রেট আমল হলো তাহাজ্জুদের নামাজ। বড় বড় বুজুর্গ ব্যক্তিগণ রাতের বেলা 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমিয়েছে, কিন্তু চেহারার দিকে তাকালে মনেই হয় না এরা এত কম ঘুমায়, কারণ তাহাজ্জুদের নামাজের কারণে এদের চেহারার মধ্যে যিনি নূর ঢেলে দিয়েছেন, জোরে বলেন তিনি কে?
যারা মুভি দেখতে দেখতে রাত কাটায়, এদের চেহারা শয়তানের মতো হয়, গালে বিচি হয়, গা করে এসি বাড়িতে থাকে, টাকা পয়সার অভাব নাই, এত টাকা পয়সা, ভালো ভালো খাবার দাবার খায়, তাও চেহারার দিকে তাকাইলে দেখবেন কেমন জানি সুরের মতো লাগে। লাগবেই তো, খায় তো মানুষের মাল, বুঝেন নাই? আলগা পয়সা খায়, দুর্নীতি করে, লুটপাট করে, এই জন্য হারামের চিহ্ন তার চেহারায় ফুটে ওঠে। তাহাজ্জুদের নামাজ এটা হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় নামাজ। ফরজ নামাজের পরে এটা বড় দামি নামাজ। আল্লাহর প্রিয় বান্দা যদি হতে চান, তাহলে রাতের বেলা আল্লাহকে সাজদা দেন। আল্লাহ তাআলা আপনাকে তার প্রিয় বান্দা বানিয়ে নিবেন। আল্লাহ এই গুণে আমাদেরকে গুণান্বিত করে দাও। আরো আস্তে বলেন আমিন। আল্লাহর নিকটবর্তী হতে হলে আল্লাহর জিকির নিজের মধ্যে ইনস্টল করতে হবে, ডেভেলপ করতে হবে, সব সময় স্মরণ করতে হবে কাকে? আমাদের দেশে মানুষ জিকির বলতেই মনে করে বসেন বসেন, দাঁড়ান দাঁড়ান, লাফান লাফান, এগুলা জিকির? জিকির মানে হলো নিজের অন্তঃকরণে সব সময় আল্লাহর স্মরণ জাগ্রত রাখা, যে কেউ আমাকে না দেখলেও, কেউ আমার ব্যাপারে না জানলেও, যিনি আমার সব দেখেন সব জানেন, তিনি কি? আল্লাহকে স্মরণ করেন, সব পাপ থেকে আপনি বাঁচতে পারবে। মোবাইল ফোন হাতে নিয়েছেন, আশেপাশে কেউ নাই, আপনি এখন বাজে কোনো কিছু দেখলে কেউ দেখার সুযোগও নাই, কেউ জানার সুযোগও নাই, কিন্তু কেউ যদি সেটা নাও দেখে নাও জানে, যিনি আপনার সব কিছু দেখছেন তিনি কে? এই আল্লাহর জিকির যার মধ্যে আছে, সে কি কখনো বাজে কাজ করতে পারে? কখনোই না। এজন্য আল্লাহ বলেছেন, বান্দা তুমি সব সময় আমাকে স্মরণ করো, তুমি যদি আমাকে স্মরণ করো আমিও তোমাকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তুমি আমার জিকির করো, আমি তোমার জিকির করব। সুবহানাল্লাহ পড়বেন না? হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দা যখন আমার জিকির করে, আমি কিভাবে তার জিকির করি? ইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি। আমার বান্দা যখন মনে মনে আমার জিকির করে, আমিও মনে মনে আমার বান্দার জিকির করি। ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন হুম খায়রুম মিনহুম। যখন সে ভরা মজলিসে প্রকাশ্যে আমার জিকির করে, তখন আমি এর চাইতেও উত্তম কোন সমাবেশে আমার বান্দার জিকির করি। আল্লাহ তাআলা আরো বলেছেন, ওয়া ইন তাকাররাবা মিন্নি শিবরান তাকাররাবতু ইলাইহি দিরাআন। আমার বান্দা যখন আমার দিকে এক বিঘত এগিয়ে আসে, আমি আমার বান্দার দিকে তখন এক হাত এগিয়ে যাই। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া দিরাআন তাকাররাবতু মিনহু বাআন। আমার বান্দা যখন আমার দিকে এক হাত এগিয়ে আসে, আমি আমার বান্দার দিকে তখন দুই হাত এগিয়ে আসি। ওয়া ইন আতানি ইয়ামশি আতাতহু হারওয়ালাতান। আমার বান্দা যখন আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমার বান্দার দিকে আমি তখন দৌড়ে দৌড়ে আসি। আল্লাহর জিকিরের ফজিলত আছে না নাই? আল্লাহর জিকির কি? 24টা ঘন্টা অন্তরে এটা রাখা। আমি একজনের সিসি ক্যামেরার আওতাধীন, একজনের সিসি ক্যামেরার আওতাধীন। তিনি কে? আল্লাহর জিকিরটা নিজের মধ্যে ডেভেলপ করতে পারবেন, আপনাকে আল্লাহ তার প্রিয় বান্দা বানিয়ে নেবেন। সুবহানাল্লাহ।